হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, তো দেখো এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। জলখাবার খাওয়া কিন্তু সবারই হয়ে গেছে। আর কালকে মা এসেছে, কালী পুজোর আগের দিন তো মা এসেছে, হ্যাঁ, তারপর দিদির বাড়িতে গেছিলো, ওখান থেকে আমার বাড়িতে একবার এসে তারপরে দিদির বাড়ি চলে গেছিলো, নিয়ে ওখান থেকে কালকে মা এসেছে। তো কালকে এসে কিন্তু মায়ের শরীরটা আবার ভালো নেই, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। ওখানে ওষুধপত্র এনে দিয়েছে দিদিদের বাড়িতে, ওষুধপত্র দিয়েছে, কিন্তু কাশি এখনও চলছে। এত ঠান্ডা লেগেছে, অতিরিক্ত কাশি হচ্ছে। তো চলো, মা সবারই জল খাওয়া খাওয়া হয়ে গেছে, নিয়ে ডিম সিদ্ধ করলাম, ডিম সিদ্ধ খাওয়া হলো সবারই। নিয়ে এখন মেয়ে ওখানে পড়ছে, মেয়ের চান টানও হয়ে গেছে, পড়ছে ও, আর মা ওখানে বসে আছে। আর এদিকে দেখো হাজব্যান্ড আর মেয়ে বাজারে গেছিলো, সেখান থেকে পালং শাক নিয়ে এসছে আজকে। সেই পালং শাক ধুয়ে এখন ওই যে জল ঝরাতে দিয়েছি, পালং শাক রান্না হবে। আর এইদিকে আবার টুটুদাও আজকে বাড়িতে আছে, তো চিকেন নিয়ে এসছে, সেই চিকেনও রান্না করতে নিয়েছি। তো চলো, মা তো চিকেন খায় না, মা বললো মাছ করা আছে, কিন্তু মা বললো মাছ খাবে না, ভাল লাগছে না। তো ডিমের অমলেট করে দেবো মাকে। আর এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই। প্রেশার কুকারে আলু সিদ্ধ হচ্ছে, মা বললো একটু আলু সিদ্ধ করতে। আর এই যে এখানে আমাদের জন্য চিকেন হচ্ছে, হ্যাঁ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দই আর নুন দিয়ে, সেটা এখন বসিয়ে দিয়েছি। এখন জল ছেড়েছে দেখেছো। আর ওইখানে পালং শাকটা, এই যে এখানে পালং শাক ধুয়ে জল ঝরাতে দেওয়া আছে, আর ভাতটাও হয়ে গেছে। হ্যাঁ, আর ডিমের অমলেটটা হবে। মা বললো আর কিছু করতে হবে না, কারণ মায়ের খাওয়ার রুচিটাও নেই এখন, ঠান্ডা লেগে আছে অতিরিক্ত যেহেতু। তো চলো এই পালং শাকটা এবার বসিয়ে দেবো। চলো বন্ধুরা, তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, শাকটা হচ্ছে, শাকটা আর হয়ে এসছে, জলটা শুকালেই হয়ে যায়। তো বাকি যে রান্নাগুলো করেছি সেগুলো দেখিয়ে দিই। আর হাজব্যান্ডকে এবার তারপর চান করাবো। আর মা এখন ঘুমাচ্ছে, হ্যাঁ বসে থাকতে থাকতে তারপর শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। তারপর শরীরটা ভালো নেই তো, নিয়ে বেশিক্ষণ বসে টসে থাকতে পারছে না। তো চলো এখন ঝটপট দেখে নাও রান্নাগুলো। এই দেখো এখানে আছে বেগুন ভাজা, আলু সিদ্ধ আর ডিমের অমলেট। ডিমের অমলেটটা মায়ের জন্য, হ্যাঁ আলু সিদ্ধটাও মায়ের জন্য। আর এখানে আছে এই যে পালং শাক, হ্যাঁ হয়ে গেছে, আর একটুখানি বাকি জলটা শুকাতে। আর এখানে এই যে চিকেন, হ্যাঁ খুব ঝোলও করিনি, খুব একদম মাখা মাখাও করিনি, হালকা ঝোল। হ্যাঁ তো চলো, যেহেতু ডাল টাল করিনি তো আজকে খাওয়া দাওয়া এটা, ও আনারসের চাটনিও আছে। এ হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়ার মেনু।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধে জ্বালা হয়েছে অনেকক্ষণ। সন্ধে জ্বালার পর লাল চা বানালাম। মা বললো লাল চা খাবে আদা দিয়ে, তো লাল চা বানিয়ে তারপর মাকে দিলাম, আমি খেলাম, আর হাজব্যান্ড খায়নি। এখন রাতের খাবার বানাতে লেগেছি, কারণ রাতের কিছু খাবার করা নেই। তো দেখলাম যে মা এমনি কিছু খেতে পাচ্ছে না, তো সেই জন্য এখন নুডলস বানাবো রাতের জন্য। ওটা ভাজা ভাজা করে করব। তো এখন সিদ্ধ করে নিয়েছি, এই দেখো সিদ্ধ বসিয়েছি, আর একবার ওই যে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। তো চলো এখন এটা নামিয়ে জল ঝরাতে দিই, তারপরে বিনস গাজর চাউমিন যেমন করে ওরকম টাইপেরই করব। তো চলো এখন ঝটপট এটা জল ঝরিয়ে নিই। একবার সিদ্ধ হয়ে গেছে, একটা ঝুড়িতে দিয়েছি, আর এখানে কিছুটা আছে। তো চলো এটাও সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরাতে দিয়ে দিই। দেখো বন্ধুরা রাতের খাবার হয়ে গেছে, এই যে নুডলস বানিয়ে নিয়েছি। তো চলো এবার রাতে খাওয়া দাওয়াটা সেরে নিই সবাই মিলে একসঙ্গে। নুডলস বানিয়ে নিয়েছি, তো আর দেরি না করে এবার প্লেটগুলোতে সব দিয়ে দিই। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আর কালকে ভিডিওটা তো শেষ করা হয়নি, তাই আবার সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। এখন চা নিয়ে বসেছি, লিকার চা। হ্যাঁ, চান টান হয়ে গেছে, ঠাকুর ঘরে যেটুকু কাজ করা সেটা হয়ে গেছে। নিয়ে এখন লিকার চা বানালাম, চা নিয়ে বসলাম সবাই মিলে। এই যে এখানে হাজব্যান্ড খাচ্ছে, ওইদিকে মাকে দিয়েছিলাম, মায়ের চা খাওয়া হয়ে গেল, আর আমি নিয়ে বসেছি। তো চলো এখন চা খেয়ে তারপরে কি রান্না হবে না হবে সেদিকটা দেখা হবে, জলখাবারে কী হবে। তো চলো ঝটপট এখন চাটা খেয়ে নিই। বন্ধুরা রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো সেই জন্য খাবার রেডি করে নিয়েছি। দেখো প্লেটে প্লেটে আজকে বানিয়েছি ভাত ফ্রাই। যেহেতু মায়ের শরীরটা ভালো নেই, মুখে অন্য কিছু ভালো লাগছে না, সেই জন্য ঝাল ঝাল করে ভাত ফ্রাই করলাম ডিম টিম দিয়ে। আর এদিকে কালকে তো চিকেন বানিয়েছিলাম, সেটাও আছে। তো মা তো চিকেন খাবে না, মা ওই ভাত ফ্রাইটাই খাবে, ওর মধ্যেই সব কিছু সবজি টবজি ডিম দেওয়া আছে। তো চলো সবারই চান টান হয়ে গেছে, এবার খেতে বসবো আমরা। চলো একবার খাওয়া দাওয়া সেরে নিই। এই দেখো চারজনের জন্য প্লেট রেডি করে নিয়েছি, দেখেছো? আর ওইদিকে চিকেনটাও গরম বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে চিকেনটাও গরম বসিয়ে দেওয়া হয়ে গেছে, এই যে ঠিক আছে। তো চলো গরম হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া সারি। দেখো বন্ধুরা রাতের খাবার বানিয়ে নিয়েছি, আর আমরা সবাই মিলে বসে গেছি, কারণ রাত অনেকটাই হয়ে গেছে গল্প করতে করতে। আর এদিকে লাইট জ্বালিয়ে হাজব্যান্ড ওইদিকে পড়াচ্ছিল, তারপরে চারিদিকে সব লাইট জ্বলছে, নিয়ে এত পোকা কি বলবো। এ দেখো খেতে বসছি, বিছানা ভালো করে ঝাড়লাম, হ্যাঁ তাও আবার এই দেখো পোকাগুলো, লাইট জ্বলছে মানে পোকাতে একদম ভর্তি হয়ে যাচ্ছে বিছানাপত্র। লাইটের এই লাইটটা বন্ধ করে দিয়েছি, ওইদিকে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তো চলো এখন ঝটপট খেয়ে নিই। মেয়ে তো রুটি খাচ্ছে না, মেয়ে যে ভাত ফ্রাইটা ছিল ওইটাই খাচ্ছে, আর আমরা তিনজনে রুটি খাচ্ছি। রুটির সঙ্গে ঘুগনি আছে আর মিষ্টি আছে। দেখো এখানে আছে ঘুগনি আর এই যে রুটি। ওই ঘুগনি এই বাটিতেই গরম করলাম, আর এই যে রুটি। তো চলো, আর মিষ্টিটা রান্নাঘরে রাখা আছে এখন।